হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে শনিবার, এখন বাজে বেলা দশটা, কিন্তু দেখে মনে হচ্ছে বেলা দশটা বাজে, মনে হচ্ছে না বারোটা একটা এরকম বাজে। এত রোদ উঠেছে সকাল থেকে যে কি বলবো। ও আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে, আর আমিও রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, কারণ যত দুপুর হয় না আমার ঘরটা পুরো তেতে ওঠে। ওই দুপুরের পরে আমি আর সত্যি বলতে রান্নাঘর কেন, বাইরে ডাইনিংটাতেও দাঁড়াতে পারি না। ওই জন্যই ভাবলাম তাড়াতাড়ি আজকে রান্না টান্নাগুলো সেরে নেবো, তারপর স্নান টান করে ঘরে চলে যাব। দুপুরের পর থেকে মানে একটা দুটো তারপর থেকে আর কি আমার ডাইনিং আর বাকি যে দুটো ঘর রয়েছে সেই দুটো ঘর এত তেতে ওঠে যে ফ্লোরে পর্যন্ত পা রাখতে পারি না, ফ্লোরটা পর্যন্ত গরম হয়ে যায়। আর আমার বেডরুমটা ওখানে তো সারাক্ষণ বেশিরভাগ সময়টাই আর কি এসি চলে, আর তারপরে দরজা টরজা সব বন্ধ থাকে, তো ওই ঘরটা না এসি না চললেও ঠান্ডা থাকে। কিন্তু ওই যে ফ্যান চালালে আবার ওই ফ্যানের গরম হাওয়াটা মানে উপরের গরম হাওয়াটা নিচে নামায়। টপ ফ্লোরের তো এটাই একটা সমস্যা। যাই হোক, কিছু তো করার নেই, তো চেষ্টা করছি ওই জন্য তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায় আর আমি ঘরে চলে যেতে পারি। তবে রান্নার সাথে সাথে তো প্রচুর কাজ থাকে, সেগুলো সমস্ত কমপ্লিট করে তবেই যাব। আর যেহেতু আজকে শনিবার, মানে আজ আর কাল দুদিন ওর ছুটি রয়েছে, তো একটুখানি রান্না বান্নার ঝামেলা এই দুটো দিন থাকবে, যখন করে ও থাকে না বা হয়তো নর্মাল এমনি উইক ডেজগুলোতে, তখন না সেরকম বেশি একটা কিছু রান্না করি না, মানে ওই এক আধ পদ রান্না করিনি, কিন্তু এই উইকেন্ডগুলোতেই না একটু বেশি রান্না হয়ে যায়। ওই বাড়ি থেকে এই যে কুমড়োটা নিয়ে এসেছিলাম, গোটা কুমড়ো, এটা কুমড়োটা না অতটা মিষ্টি হবে না, কারণ এই একটুখানি কাঁচা কুমড়ো মনে হলো এটা, আর কি লাল লাল না খুব একটা, একটু সাদা সাদা, আর আর একটুখানি পাকতো মনে হলো। তো যাই হোক, ওটা দিয়ে আলু দিয়ে আর এই মাছের ডিম রয়েছে সেটা দিয়ে একটা চচ্চড়ি করব। আর এদিকে ওই বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, ওই বাড়ি থেকে মানে ছোটো মাসি দিয়েছিল, ওর ছোটো মাসি ওই মাছ দিয়েছিল, পুকুরে জাল হয়েছিল, তো সেই মাছই কই মাছ নিয়ে এসেছিলাম, বেশ বড় বড় সাইজের কই মাছ। তো ওটাকেই একটুখানি ওই আদা জিরে এই দিয়েই ঝোল করব। এই গরমের সময় সত্যি বলতে কিছুই খেতে ইচ্ছা করছে না, শুধু টক দই বা ঠান্ডা ঠান্ডা কিছু আইসক্রিম এগুলো খেতে ইচ্ছা করছে। আর কদিন ধরে সমানে শুধু আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেয়ে খেয়ে কী হয়েছে জানো, গলাটায় এখন আমার দেখছি ব্যথা হচ্ছে, মানে এত গরম, এরপরে যদি আবার এখন গলা ব্যথা কাশি এগুলো হয় তাহলে কীরকম লাগে। ঠান্ডা জল তো খেতেই হবে, কারণ আমার ফিল্টারের জলটা একদমই গরম পড়ে, মানে দুপুরের পর থেকে তো একদমই গরম পড়ে, তো ওই জন্য ওটাকে না আমি মিশিয়ে মিশিয়ে খাই। খুব ঠান্ডা জল আমি খাই না, তো ওই অল্প মিশিয়ে মিশিয়ে যাতে অন্তত নর্মাল জলের মতন হয় আর কি, তো ওরকমভাবে খাই।
আর আজকে দেখো এই যে মাছটা রান্না করছি, এই মাছটা কিন্তু আমার একদমই পছন্দের মাছ না, আমি একদম খাই না ভালো কই মাছ, আমার না একটু গন্ধ লাগে কই মাছ খেতে। তো বাবা বললো কি এই মাছটা ওই অনেক দিন পুকুর থেকে তুলে নিয়ে এসে বালতির মধ্যে রেখেছিল, মানে ওই বাড়িতে বালতির মধ্যে রাখা হয়েছিল খাবার টাবার দিয়ে যাতে মাছটা বেঁচে থাকে, আর আমরা যখন যাব তখন কেটে দিতে পারে। তো আমরা পয়লা বৈশাখের সময় গেছিলাম, তার অনেক দিন আগেই মাসি দিয়ে গেছিলো। তো ওই জন্য পয়লা বৈশাখে যেদিনকে ফিরলাম পরের দিনকে, সেই দিনকে মামুনি কেটে ফেটে পরিষ্কার করে তারপর দিয়েছিল। তো যাই হোক, মাছের ঝোলটা আমি ওদিকে মাছের ঝোলে জল দিয়ে দিয়েছি, আর এদিকে এখন ওই আলু কুমড়ো দিয়ে তরকারিটা করে নিচ্ছি। কিছু আর মশলা ফোড়ন টোড়ন দিলাম না, ওইটার মধ্যে মানে মাছের ঝোলের মধ্যে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর এটা তো নর্মালভাবেই এমনি করে নিচ্ছি। আর এই যে দেখো অনেকটা বড়ি নিয়ে এসেছি এবারে, মানে অনেক কিছুই এবার নিয়ে এসেছি, কারণ আর কবে যাওয়া হবে সত্যি জানি না। পয়লা বৈশাখের সময়টাতেই আমরা যাই, এবারে পরপর তো দুবার যাওয়া হয়ে গেল, তো আর এখন আর যাবো না, কারণ এমনিতে প্রচণ্ড গরম, আর এই গরমের সময় না নিজের বাড়িতে থাকতেই কষ্ট হয়, আর কোথাও গেলে সত্যি আরও বেশি কষ্ট হয়। ওটাও বাড়ি, কিন্তু তাও কি বলতো, মানে যেহেতু হুইস্কিরও ওখানে থাকার তো খুব একটা বেশি অভ্যেস নেই, তো ওই জন্য ওখানে গেলে ও ভীষণ লাফালাফি করে, ছটপট করে, খাওয়া দাওয়া কিছু করে না, হাঁপায়, শরীরটাও ওর খারাপ হয়ে যায়। তো ওই জন্যই আর এই গরমের সময় কোথাও যাব না, আবার গরম পড়লে শীতের দিকে আবার যাব। আর এই যে বড়িটা, কিছুটা বড়ি মানে আগের ছিল, আর কিছুটা হচ্ছে যেটা এবারে নিয়ে এসেছি, সেই বড়িটা ঢেলে নিলাম। আর আগের বড়িটা একটুখানি রোদে দিয়ে দিচ্ছি, কারণ ওই বড়িটার মধ্যে না দেখলাম লাল লাল পিঁপড়ে হয়ে গেছে, আর অনেকদিন এরকম প্লাস্টিকে বন্দি ছিল, মানে প্লাস্টিকেই মোড়া ছিল, হাওয়া টাওয়া লাগেনি, কিন্তু তাও অল্প অল্প দেখলাম লাল পিঁপড়ে হয়েছে। আর গরমের সময় না একটু একটু পিঁপড়ে হয়, তো একটু রোদে দিয়ে দিলাম, আর গাছগুলোতেও একটুখানি জল দিয়ে দিলাম। ব্যাস এই দুটো তরকারি আমার মোটামুটি হয়ে গেছে। ওইদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে, আর এটাও একটুখানি মানে ওই মাখা মাখায় গ্রেভি নামাবো, যেহেতু মাছের ঝোল করেছি তো এটা আর আর ঝোল করবো না। রান্না ভাবলাম শেষ করে ফেললাম আজকে, আর কিছু করব না, কিন্তু আবার বাজার থেকে সবজি টবজি নিয়ে এসেছে, তো একটু ডাল করতে হবে। আর মাছ মাংসও নিয়ে এসেছে, সেই জন্য বেসিনের মধ্যে যে কটা বাসন ছিল মেজে নিলাম। আর এই কড়াইটাও তো আবার লাগবে, তো ওই জন্য ওই সবগুলোই মেজে নিলাম। আর এই মাছ মাংস যখন ধুই না, আমার তখন বেসিনের মধ্যে যদি অন্য কোনো বাসন থাকে আর এই মাছ মাংসের জল যদি তার মধ্যে পড়ে, তাহলে খুবই গাটা ঘিনঘিন করে। তো আজকে সকালবেলায় ওই হুইস্কির জন্য যেখান থেকে চিকেন আনি সেখান থেকেই বলে দিয়েছিলাম এরকম একটু চিকেন উইংস দিতে। সব জায়গা থেকে না এরকমভাবে আলাদা করে দেয় না, মানে কোথাও যদি শুধু লেগ চাই বা উইংস চাই তাহলে দেয় না, সব মিলিয়ে মিশিয়েই দেয়। কিন্তু যেহেতু আমরা হুইস্কির জন্য অনেকটা করে চিকেন আনি, প্রতি সপ্তাহে ধরো ওই চার কিলো পাঁচ কিলো করে চিকেন আসেই আমাদের, তো ওই জন্য আমরা যদি বলি ওনাকে যে শুধু লেগ দিতে বা শুধু উইংস দিতে, তাহলে দিয়ে দেয়। আর এই উইংস দিয়ে অসম্ভব সুন্দর একটা আইটেম হয় সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, যেটা না আমরা হোলির দিনকে বানিয়েছিলাম, মানে ওই বানিয়েছিল, তো খেতে ওটা অসম্ভব সুন্দর হয়েছিল।
ওই জন্যই বললাম যে একটুখানি নিয়ে আসো আর করবো এই সপ্তাহে, কিন্তু এই সপ্তাহে আর হবে না, কারণ এতটা গরম আর সত্যি বলতে ইচ্ছাও করছে না, তো রেখে দেবো, সামনের সপ্তাহে করব। আর একটু ভালো চিংড়িও পেয়েছিল, অনেক দিন পরে আজকে চিংড়ি নিয়ে এলো। মাঝে তো এত চিংড়ি নিয়ে আসতো, তো ওই জন্য বলতাম যে এত চিংড়ি মাছ ভালো লাগে না খেতে, তো ওই জন্য আবার দেখলাম অনেক দিন পর আজকে একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসে। তবে কি বলতো, চিংড়ি মাছ ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে আসে তো ওই জন্য ধুতে মানে বাছাবাছির আলাদা করে কোনো ঝামেলা নেই, জাস্ট একটু ধুয়ে নিলেই হয়। আমাদের এখানে না আলাদা করে ছাড়ানোর জন্য ওই দশ টাকা কুড়ি টাকা এরকম নেয়, আর বড় মাছ বা বড় চিংড়ি এগুলো ছাড়ানোর জন্য আলাদা করে আর কিছু নেয় না। ফ্রিজের মধ্যেটাও দেখলাম বেশ নোংরা হয়েছিল, আসলে মাঝে মাঝেই না তরকারি এটা ওটা রাখতে গেলে পড়ে। আর আমার ফ্রিজে প্রচুর জিনিসই থাকে, মানে সবসময়ই ধরো হুইস্কি চিকেন রান্না হচ্ছে, আমাদের তরকারি রান্না হচ্ছে, সবই মোটামুটি একটু একটু এক্সট্রা থেকেই যায়। আর আমাদের দুজনের জন্য রান্না, দুজনের জন্য ওই রকমভাবে তো আর করতে পারি না, একটু বেশি হয় আর সেটা থেকে যায়, আর সেটা আবার পরের দিন আর খাওয়া হবে না, তার পরের দিন মানে একটা অল্টারনেটিভ ডে হলে তবে খাবে, নেক্সট ডেতেই খেয়ে ওটাকে শেষ করে ফেলবে না। আর আমার না কোনো জিনিস সত্যি বলতে ফেলে দিতে খুব খারাপ লাগে, আমি কোনো জিনিসই ফেলি না, যতটা পারি একটুখানি কম করে বা একটু হিসেব করেই রান্না করি, আর সেটা যদি থাকে তাহলে পরে সেটাকে আবার গরম করে খেয়ে নিই। ব্যাস দেখো ফ্রিজটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেল। এই শনিবার রবিবারে আলাদা করে এক্সট্রা করে কোনো কাজ করা বা ক্লিনিং করা এগুলো খুবই কঠিন। আমি এগুলো একদম শনিবার রবিবারে সময় পাই না, কারণ এই দিনকে রান্নাবান্নার ঝামেলাটাই অনেকটা হয়ে যায়। আর ওই জন্য কি করি, বাকি সপ্তাহের বাকি দিনগুলোতে রান্নাবান্না কম থাকে, তো ওই দিনগুলোতে করি। তো যাই হোক, অনেকটা লেটও হয়ে গেল ওই ফ্রিজ পরিষ্কার করতে করতে। তার মধ্যে আবার আমি এই আম আলু এগুলো সব কেটে নিয়েছিলাম, একটু আলু ভাজা করেছি। আর এখানে হচ্ছে আম দিয়ে ডালটা করব। আম দিয়ে ডাল করার জন্য সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যাই হোক, এটা হয়তো অনেকেই জানে, কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম করছি। আমি এর আগে কোনোদিন আম ডাল খেতামও না, মানে আমার টক ডাল ভালোও লাগতো না, কিন্তু এখন এত গরম পড়েছে বিশ্বাস করো, যেগুলো আমি খেতাম না আমার সেগুলোই ভালো লাগছে। মানে এইরকম টক ডাল বা তিতর ডাল এগুলোই যেন মনে হচ্ছে এখন খাই বেশি করে, এগুলোই ভালো লাগছে আমার। প্রতিদিন সকালবেলা নটা সাড়ে নটার দিকে গার্বেজ দিতে আসে, তো সকালবেলায় আর আমি প্রতিদিন বেরোই না, ওই রাত্রিবেলা রেখে দিই, নয়তো সকালে দিয়ে দিই, আবার কোনো কোনো দিন হয়তো আসলে বেল মারলে দিই। তো ওই বালতিটাই রেখে গেছিলো, সেটাকে তুলে নিলাম। আর এখন ওই ঝাড়টা দিয়ে নিচ্ছি। আর আমার শুধু ঘরের ভেতরের পোর্শনটাই দিই, বাইরের পোর্শন আমি কিছু করি না, মানে ওটা যেটা কমন প্লেস রয়েছে। তার কারণ হচ্ছে আমাদের বাইরে প্রতিদিনই ঝাড় পড়ে, আর তোমার সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন না তিন চার দিন পর পর একদিন করে ফ্লোর মোছা হয়, মানে প্রতিটা ফ্লোরই রেগুলার মোছা হয়, কোনোদিন ফার্স্ট ফ্লোর কোনোদিন সেকেন্ড ফ্লোর, এইভাবে মোছা হয়। তো ওই জন্য আর আমি বাইরের কিছুই ঝাড় দিই না। তো ব্যাস হয়ে গেছে ঘর ঝাড় দেওয়া। এবার ঘরটাকে মুছেও নেব।
আর তারপরে কটা জামা কাপড় রয়েছে সেগুলোকে একটু গুছিয়ে নেব। আজকে না সকালবেলায় উঠতে এত দেরি হয়ে গেছে, তো দেরি হয়ে গেছে না মানে দেরি করেই উঠেছি, ঘর থেকে উঠেও বেরোচ্ছিলাম না, ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, তো ওই জন্য আর বেরোতে ইচ্ছা করছিল না। তো ওই জন্যই না সকালের কাজগুলো আর হয়নি, নাহলে প্রতিদিন সকালবেলায় ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিই, মুছি হয়তো পরে, কিন্তু শুধু ঝাড় দিয়ে নিই তারপরে বাকি কাজ শুরু করি। কিন্তু আজকে আর সকালবেলায় সেগুলো করা হয়নি। তো ওই একটা ঘরের বিছনা তুলেছি আর একটা ঘরের বিছনা তুলিনি, মানে একটা ঘরের বিছনা তোলার কিছু নেই, শুধু এই বিছনার চাদর টাদরগুলোকে ঝাড় একটুখানি ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিই, ব্যাস ওইটুকুই, কিন্তু ওটাও আর করা হয়নি। আর এই জামা কাপড়গুলোকে সব গুছিয়ে রেখেছিলাম, সেগুলোকেই এখন সব জায়গা মতো রেখে দিচ্ছি। জায়গার জিনিসটা জায়গায় রাখলে সত্যি বলতে গোছানোই থাকে, সবসময়ই গোছানো থাকে, কিন্তু কি বলতো সবসময় না আর হয়ে ওঠে না, কখনো কখনো একটুখানি আলিশি লাগে বা ভালো লাগে না হয়তো, তখন আর হলো না, ব্যাস এবার তারপর থেকে আর অগোছালো হয়ে গেল। আর অগোছালো একবার যদি হয়ে গেল তাহলে আবার যে সেই কবে গোছাবো তার কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে আমার আর ইচ্ছা করে না জামা কাপড়টা গোছাতে। তো এখন বেশ অনেক দিন ধরেই আমি গুছিয়ে রেখেছি আর গোছানোই রয়েছে। মানে কি করি বলো তো, সবসময় না যখনই পরি বা যখনই ছাড়ি, যখনই কাচি সাথে সাথেই সেটাকে গুছিয়ে নিই, তারপরে আবার পরে যদি ভালো লাগে তো পরে সেটাকে তুলে নিই, সাথে সাথে না তুললেও। আর ব্যাস ওর খাবারটাকেই এখন বেড়ে দিচ্ছি, একটু ডাল, আলু ভাজা, এই যে কই মাছ আর তোমার ওই যে চচ্চড়ি করেছিলাম সেটা। দেখতে দেখতে অনেক কিছুই হয়ে যায়, কিন্তু দিনের বেলায় একরকম যে রোদ আছে গরম ঠিক আছে, কিন্তু সন্ধ্যার পরে তো রোদ নেই কিছু নেই, তাও এত গরম থাকে আমার ঘরটা, কি বলবো, মানে বাইরে পা দেওয়া যায় না আমার ফ্লোরে, কিন্তু আমার ঘরের বেডরুমের ফ্লোরটা আবার খুব ঠান্ডা রয়েছে। তো ওই জন্য না বেরোতেই ইচ্ছা করছিল না। ছটা সাড়ে ছটার পরে তারপরে বেরোই, তারপরেও দেখি এত গরম। এটা আবার কখন ঠান্ডা হবে বলো তো, ঠিক নটা দশটার পরে তখন ঠান্ডা হবে। হুইস্কিও ওইদিকে আমার সাথে বেরিয়ে গেছে আর ও এখনও ঘরে ঘুমাচ্ছে। আমি একটু চা করব, তাই এই দুধটাকে বসিয়ে দিলাম, দুধটা একটু গরম হোক। আর ছাদের গাছগুলোতে একটু জল দিয়ে আসি। এখন আর দুবেলা করে যদি জল না দিই না, তাহলে গাছগুলোও কীরকম দেখছি শুকিয়ে যাচ্ছে, কারণ সারাক্ষণ ওই রোদটার মধ্যে থাকে। যদিও একটু ছাওয়ার দিকটা করে রেখেছি। তো ব্যাস আমার জন্য দুধের চা করে নিয়েছি, আর ও উঠলে তারপরে আবার ওর জন্য চাটা দেবো। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।